পুরুষ মেয়ে সকলের জন্যই এই ননি গাছটির এই ননি ফলটি পাকা এবং কাঁচা, কাঁচা থাকলে একটু পুড়ে খেতে হয়, পুড়ে ভর্তা করে খাওয়া লাগে, অথবা আপনার এটা একটু মধু দিয়ে ভালো করে জাল দিয়ে আপনি ক্রিমের মতো তৈরি করে খেতে পারেন। এটা বাংলাদেশের আশি হাজার গ্রামে ঝোপে ঝাড়ে বিভিন্ন জায়গায়, অব্যবহৃত জায়গায়, বাড়ির আঙিনায়, অন্ধকার জায়গায় এটা বেশি হয়। এই ননি ফলটি বছরের প্রায় ছয় মাসই হয়, তবে বেশি হয় আমাদের দেশে দ্বীপ এলাকায়, ভোলাতে এটা অজস্র এই ননি গাছ পাওয়া যায়। আমরা ভোলার থেকেই বেশি আনি। আর পাওয়া যায় বেশি কক্সবাজার এলাকায়, তারপরে আরও কতগুলি দ্বীপ এলাকায়, বদ্বীপ এলাকায় এই ননি গাছের চাষ হয়ে থাকে। চাষ ছাড়াও এটা ন্যাচারাল পরাগায়ন হয়। পশু পাখিরা ওষুধি গাছ ভালো চিনে, ওষুধি গাছের গুণটা ভালো চিনে। এইটাকে কবিরাজরা বলে এটা দেখতে পুরুষের অন্ডকোষের মতো। এই জন্য যাদের অন্ডকোষের সমস্যা আছে, তাদের যৌন দুর্বলতা আছে, পুরুষ এবং মেয়ে দুইজনেরই, যাদের সেক্সের সমস্যা আছে, তাদের জন্য এই ননি ফলটি সবচেয়ে একটা ভালো ঔষধি গুণ সম্পন্ন গাছ। আপনারা যে যেখানেই থাকেন, যখন এই গাছটা দেখবেন আপনারা এই গাছটা খেতে চেষ্টা করবেন। এটা পাতা, ফুল, ফল, মূল, কাণ্ড, শিকড়, ছাল সবই আপনি ঔষধি গুণ হিসাবে খেতে পারবেন।